হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি ডালখোলাতে। তো আমাদের গাড়ি আজকে লোডিং হওয়ার কথা ছিল, লোডিং হয়নি। তো এখানে বিক্রমের গাড়িও চলে আসছে, আরও গাড়ি আছে, তো তোমাদেরকে দেখাবো, চলো। ওই দেখো সামনে আরও সমীরের গাড়ি আছে। এই দেখো সমীরের গাড়ি, এটা সমীরও আসছে আজকে বর্ধমান খালি করে। আর এই যে এখানে আমার গাড়ি আছে, ওই যে দেখ দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো, এই যে এটা হচ্ছে আমার গাড়ি। তো আজকে লোডিং হওয়ার কথা ছিল, লোডিং হয়নি। আর এই যে ওখানে আমাদের ড্রাইভার দাদা ভাইরা সবাই বসে আছে। আর এটা হচ্ছে যে আমরা যার থেকে লোড করি, যে আমাদের যে রাজুদা, তো আমরা আমরা যার কাছ থেকে লোড করি সে রাজুদা। তো এটা হচ্ছে সেই রাজুদার গাড়ি, দেখতেই পাচ্ছ। আর এখানে আসছে, তো রাজুদা একটু হোটেলে আছে, আর সমীর কোথায় আছে জানি না। আর ওই দেখো রোড এটা, আর ওই যে ওখানে সাইনবোর্ড দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে আমি একটু সাইনবোর্ডটা দেখাচ্ছি, দেখো ওই যে এটা হচ্ছে ডালখোলার সাইনবোর্ড, দেখতেই পাচ্ছ সবাই। এটা হচ্ছে ডালখোলার রোড, এটা সোজা চলে গেল বিহার, তারপরে মালদা, কলকাতা। আর এই যে এখানে সবাই বসে আছে সকলে। তো তোমাদেরকে আমি দেখাবো কে কে আছি আমরা এখানে, তো তোমরা আমাদের সাথে থাকো, অবশ্যই বুঝতে পারবে। তো বিক্রমের গাড়ি এখানে আছে, আর বিক্রম কিন্তু নেই, বিক্রমের যে ড্রাইভার আছে সে আছে এখানে, সৌরভ। এই যে দেখো এখানে আমাদের ড্রাইভার দাদা ভাইরা সকলে বসে আছে। এই যে সৌরভ আছে, আনন্দ বিয়ে আছে, তার মণিদা আছে। এই দেখো এই যে মণিদা সকল সকলে বসে আছি, খালি সমীর নেই এখানে। তো সমীর ওই যে হোটেলে ওখানে আছে, আর আমরা এখানে আসছি। তো তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। টাটা বাই, ভালো থেকো, সুস্থ থাকো, আবার পরে দেখা হবে।